এই ভোলা, ভোলা, এই ভোলা, এই লেওড়া ভোলা, শুনতে পাচ্ছিস না নাকি?
কি হলো রে লেওড়া, সকাল সকাল ঘরের সামনে এসে লেওড়া চিল্লাচ্ছিস কেন?
এই লেওড়া, তোকে পল্টুদা ক্লাবে ডেকেছে, চল।
দেখ খানকির ছেলে, তোর পল্টুদাকে বল ঘরে মোমবাতি ঢুকে শুয়ে থাকতে। লেওড়া আমি এত সকালবেলা যেতে পারবো না, বল আর টাইম হলে ঠিক আসবে, এখন চলে যা এখান থেকে।
দেখ খানকি ছেলে ভোলা, পল্টুদার উপরে কথা বলবি না বলে দিচ্ছি, এক্ষুনি ফেলে মেরে দেবো তোকে।
বেশি না লেওড়া, গান বেরিয়ে তাড়াতাড়ি চলো, পল্টুদা ওয়েট করছে। আরে খোঁচে খানকির ছেলে, একটা সত্যি কথা বলতো, তুই লেওড়া পল্টুদার চামচা নাকি?
চামচা? ওই খানকি ছেলে, চামচা কেন হতে যাবো? লেওড়া পল্টুদা আমাকে ভালোবেসে বলে তাই আমি শুনি। লেওড়া আমি কারোর চামচা নয়, ঠিক আছে?
আমার তো লেওড়া বিশ্বাস হচ্ছে না, আমার তো তোকে লেওড়া চামচা চামচাই মনে হচ্ছে। বিশ্বাস না হলে লেওড়া ওকে জিজ্ঞেস কর।
আরে খানকি ছেলে, তোর মনে হচ্ছে ওটা?
এই না রে লেওড়া খোঁচে, ও বাড়া তোর কান ভাঙাচ্ছে। বাড়া পল্টুদার সঙ্গে তোর ভালো সম্পর্কটা ভাঙার চেষ্টা করছে, তুই বাড়া ওর কথা শুনিস না।
দেখ খানকির ছেলে ভোলা, অনেকক্ষণ তো তোর কথাগুলো সহ্য করছি, তুই মারা এসবি কি এসবি না বলে দে, সে বলছে লেওড়া আমি পল্টুদাকে গিয়ে মারা বলে দেবো। হ্যাঁ হ্যাঁ লেওড়া চল এগো, আসছি আমি।
এই লেওড়া, তোরা ঠিকঠাক বলেছিস তো ওকে? ও মানে এখন আসছে না কেন?
পল্টুদা লেওড়া, ওকে আমি ঠিক বলে এসেছি, ও বললো আমি এক্ষুনি আসছি।
হ্যাঁ পল্টুদা বলো, ডাকছিলে তুমি?
এই হ্যাঁ রে খানকির ছেলে, তোকে আমি কখন ডাক করেছি? এই এখন আসার তোর টাইম হলো?
কেন কি হয়েছে যে এত সকাল সকাল আমাকে ডাকতে হলো?
লেওড়া, তুই যে কালকে বলে গেলি যে তোর কাছে শিলা বৌদির নাম্বার আছে, বাড়া ওটা শুনে আমার সারা রাত ঘুম হয়নি, তাই বাড়া তোকে ডাকতে পাঠিয়েছিলাম। তুই বাড়া আসতে এত লেট করলি কেন বলতো? বাড়া আমার আর সহ্য হচ্ছে না। দে ভাই নাম্বারটা দে তাড়াতাড়ি।
পল্টুদা লেওড়া, তুমি শিলা বৌদির নাম্বার নেওয়ার জন্য আমাকে সকাল সকাল ওখানে পাঠিয়েছিলে?
হ্যাঁ কেন, কি হয়েছে?
না কিছুই হয়নি, আমি তো এমনি জিজ্ঞেস করছিলাম।
আর তুই লেওড়া দাঁড়িয়ে আছিস কেন? নাম্বারটা দে না তাড়াতাড়ি। বাড়া আমার আর সহ্য হচ্ছে না, তোকে বলছি তো।
এই লেওড়ার সুযোগ, খানকে ছেলে আমাদের উপর সারাটা জীবন দাদাগিরি দেখায়, এবার লেওড়া এমন নাম্বার দেবো যে শুয়োরের বাচ্চা সারাটা জীবন মনে রাখবে।
এই তুই লেওড়া আবার কি ভাবতে লাগলি বলতো? দে না লেওড়া নাম্বারটা।
এলা পল্টুদা।
আচ্ছা লেওড়া, এবার তুই যা।
ও খানকির ছেলে, নাম্বারটা পেতেই লেওড়া এবার তুই যা। লে শুয়োরের বাচ্চা, আমি তো মা সেরকমই নাম্বার দিয়েছি, তুই গাঁড় মারা এবার।
এই লেওড়া, এবার শিলা বৌদির নাম্বারটা পেয়েছি, এবার বানা ফুল চেষ্টা করতে হবে শিলা বৌদিকে পটানো। না এবার ফোনটা লাগাই।
এই লেওড়া, এটা আবার কার নাম্বার? হ্যালো
হ্যালো শিলা বৌদি, কি- কেমন আছো?
এই কে রে বাড়া তুই? এই এত রাতে ফোন লাগিয়েছিস?
আ- আ- আমি আমি পল্টু।
পল্টু? পল্টু আবার কোন বোকাচোদা?
এই শোনো শিলা বৌদি, আমি তোমার নাম্বারটা অনেক কষ্টে জোগাড় করেছি, প্লিজ আমার মনের কথাটা একটু শোনো।
আচ্ছা বলো।
আমি না তোমাকে প্রচন্ড ভালোবেসে ফেলেছি জানো তো।
এই দেখ লেওড়া, এমনিতে আমার পেছনে লেওড়া অনেক ছেলে পড়ে আছে, তার মধ্যে তুই আমার মাথাটা খারাপ করিস না তো। যা লেওড়া, ঘরে গিয়ে মুতে শুয়ে পড়।
শিলা বৌদি তুমি আমার সঙ্গে এরকম করো না, আমি কিন্তু অনেক কষ্ট করে তোমার নাম্বারটা জোগাড় করেছি, আমি কিন্তু মরেই যাবো তোমাকে ছাড়া।
চলে যায় প্রাণের পাখি চলে যায়, পিঞ্জর ভেঙে চলে যায়।
তো লেওড়া ভিডিওটা ভালো লাগলো তো? লেওড়া ভিডিওটা ভালো লাগলো তাতে একটা লাইক আর সাবস্ক্রাইবটা টিপে দাও, আর নাহলে এসে আমার ফোন মেরে যাও।